ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ শ্লোক 1। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহু তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক কেশিনীসূদন। অর্জুন উবাচ, অর্জুন বললেন, সন্ন্যাসস্য সন্ন্যাসের, মহাবাহু হে মহাবাহু, তত্ত্বম তত্ত্ব, ইচ্ছামি ইচ্ছা করি, বেদিতুম জানতে, ত্যাগস্য ত্যাগের, চ ও ঋষিকেশ হে ঋষিকেশ, পৃথক পৃথকভাবে, কেশিনী সুদন হে কেশিহন্তা। অনুবাদ: অর্জুন বললেন, হে মহাবাহু, হে ঋষিকেশ, হে কেশিনী সুদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। তাৎপর্য: প্রকৃতপক্ষে ভগবদ গীতা 17টি অধ্যায়ে সমাপ্ত। অষ্টাদশ অধ্যায়টি হচ্ছে পূর্ব অধ্যায়গুলিতে আলোচিত বিভিন্ন বিষয়বস্তুর পরিপূরক সারাংশ। ভগবদ গীতার প্রতিটি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গুরুত্ব সহকারে উপদেশ দিচ্ছেন যে পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ভগবত ভক্তির অনুশীলনে হচ্ছে জীবনের পরম লক্ষ্য। সে একই বিষয়বস্তু জ্ঞানের গুচ্ছতম পন্থারূপে অষ্টাদশ অধ্যায়ে সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে। প্রথম 6টি অধ্যায়ে ভক্তিযোগের গুরুত্ব দেওয়া হয়েছে। যোগিনামপি সর্বেষাম, সমস্ত যোগীদের মধ্যে তিনি যিনি সর্বদাই তার অন্তরে আমাকে চিন্তা করেন তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। পরবর্তী 6টি অধ্যায়ে শুদ্ধ ভক্তি, তার প্রকৃতি এবং তার অনুশীলনের বর্ণনা করা হয়েছে। শেষ 6টি অধ্যায়ে জ্ঞান, বৈরাগ্য, জরা প্রকৃতির ক্রিয়াকলাপ, অপ্রাকৃত প্রকৃতি ও ভগবত সেবার কথা বর্ণনা করা হয়েছে। সিদ্ধান্ত করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সমস্ত কর্মের অনুষ্ঠান করা উচিত, যিনি ওম তৎসৎ শব্দগুলি দ্বারা প্রকাশিত হয়েছেন, যা পরম পুরুষ শ্রী বিষ্ণুকে নির্দেশ করে। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে দেখানো হয়েছে যে ভগবত ভক্তির অনুশীলন ছাড়া আর কিছুই জীবনের চরম লক্ষ্য নয়। পূর্বতন আচার্যগণের দ্বারা এবং ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্রের উদ্ধৃতি সহকারে তা প্রতিপন্ন হয়েছে। কোন কোন নির্বিশেষবাদীরা মনে করেন যে বেদান্ত সূত্র জ্ঞানের একচেটিয়া অধিকার কেবল তাদেরই আছে, কিন্তু প্রকৃতপক্ষে বেদান্ত সূত্রের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি হৃদয়ঙ্গম করা, কারণ ভগবান নিজেই হচ্ছেন বেদান্ত সূত্রের প্রণেতা।
এবং তিনি হচ্ছেন বেদান্ত বেত্তা। সেই কথা পঞ্চদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রতিটি শাস্ত্রের প্রতিটি বেদেরই প্রতিপাদ্য বিষয় হচ্ছে ভগবত ভক্তি। ভগবত গীতায় সেই কথা বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। ভগবত গীতায় দ্বিতীয় অধ্যায়ে সমগ্র বিষয়বস্তুর সংক্ষিপ্ত সার বর্ণনা করা হয়েছে। তেমনি অষ্টাদশ অধ্যায়ে সমস্ত উপদেশের সারমর্ম বর্ণনা করা হয়েছে। বৈরাগ্য ও জরা প্রকৃতির তিন গুণের ঊর্ধ্বে চিন্ময় স্তর অধিষ্ঠ হওয়ায় জীবনের পরম উদ্দেশ্য বলে নির্দেশিত হয়েছে। ভগবদ গীতার দুটি পৃথক বিষয়বস্তু ত্যাগ ও সন্ন্যাস সম্বন্ধে অর্জুন স্পষ্টভাবে জানতে চাইছেন। এভাবে তিনি দুটি শব্দের অর্থ সম্বন্ধে জিজ্ঞেস করেছেন। ভগবানকে সম্বোধন করে এখানে যে দুটি শব্দ ঋষিকেশ ও কেশিনী সুদন ব্যবহার করা হয়েছে তা তাৎপর্যপূর্ণ। ঋষিকেশ হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি শ্রীকৃষ্ণ, যিনি আমাদের মানসিক শান্তি লাভের জন্য সব সময় সাহায্য করেন। অর্জুন তাকে অনুরোধ করছেন সবকিছু সারমর্মে এমনভাবে বর্ণনা করতে যাতে তিনি তার মনের সাম্য ভাব বজায় রেখে অবিচলিত চিত্ত হতে পারেন। তবুও তার মনে সন্দেহ রয়েছে এবং সন্দেহকে সব সময় অসুরের সঙ্গে তুলনা করা হয়। তাই শ্রীকৃষ্ণকে তিনি কেশিনী সুদন বলে সম্বোধন করেছেন। কেশী ছিলেন অত্যন্ত দুর্ধর্ষ অসুর, শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেছিলেন। কোন অর্জুন প্রত্যাশা করছেন যে তার মনের সন্দেহরূপী অসুরটিকেও শ্রীকৃষ্ণ নাশ করবেন। শ্লোক 2। শ্রী ভগবানুবাচ কাম্যানাং কর্মণাং নাশং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্ম ফল ত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণা। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, কাম্যনাম কাম্য, কর্মনাম কর্মসমূহের নাশম ত্যাগকে, সন্ন্যাসম সন্ন্যাস, কবয় পণ্ডিতগণ, বিদু জানেন, সর্ব সমস্ত, কর্ম কর্ম ফল ফল, ত্যাগম ত্যাগকে, প্রাহু বলেন, ত্যাগম ত্যাগ, বিচক্ষণা বিচক্ষণ ব্যক্তিগণ। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, পণ্ডিতগণ কাম্য কর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন এবং বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মফল ত্যাগকে ত্যাগ বলে থাকেন। তাৎপর্য, কর্মফলের আকাঙ্ক্ষাযুক্ত যে কর্ম তা ত্যাগ করতে হবে, সেটি হচ্ছে ভগবদ গীতার নির্দেশ। কিন্তু পারমার্থিক জ্ঞান লাভের জন্য যে কর্ম তা পরিত্যাগ করা উচিত নয়। পরবর্তী শ্লোকগুলিতে তা বিশেষভাবে বিশ্লেষণ করা হবে। কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য যজ্ঞ সম্পাদনের বিভিন্ন বিধি বিধান বৈদিক শাস্ত্রে আছে। পুত্র লাভের জন্য অথবা স্বর্গ লাভের জন্য বিশেষ বিশেষ যজ্ঞের অনুষ্ঠান করতে হয়, কিন্তু কামনার বশবর্তী হয়ে যজ্ঞ করা বন্ধ করতে হবে। কিন্তু তা বলে নিজের অন্তর পরিশুদ্ধ করার উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান অথবা পারমার্থিক বিজ্ঞান উন্নতি লাভের জন্য যে সমস্ত যজ্ঞ তা পরিত্যাগ করা উচিত নয়। শ্লোক 3।
ত্যাজং দোষাবদিতকে কর্ম প্রাহু মনীষিণা যজ্ঞদান তপকর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। ত্যাজ্যম ত্যাজ্য দোষব দোষযুক্ত ইতি সেই হেতু একে এক শ্রেণীর কর্ম কর্ম প্রাহু বলেন মনীষিণ মনীষীগণ যজ্ঞ যজ্ঞ দান দান তপ তপস্যা কর্ম কর্ম ন নয় ত্যাজম ত্যাজ্য ইতি এভাবে চ এবং অপরে অন্যরা। অনুবাদ: এক শ্রেণীর মনীষীগণ বলেন যে কর্ম দোষযুক্ত, সেই হেতু তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞ দান তপস্যা প্রভৃতি কর্মকে অত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। তাৎপর্য: বৈদিক শাস্ত্রে এমন অনেক কার্যকলাপের নির্দেশ দেওয়া হয়েছে যা তর্কের বিষয় হয়ে দাঁড়ায়। যেমন যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে, আবার সেই সঙ্গে এটিও বলা হয়েছে যে পশু হত্যা করা অত্যন্ত ঘৃণ্য কর্ম। যদিও যজ্ঞে পশু বলির নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে, কিন্তু পশু হত্যা করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। যজ্ঞে বলি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পশুটিকে নবজীবন দান করা। কখনো কখনো যজ্ঞে বলি দেওয়ার মাধ্যমে পশুটিকে নতুন পশুর জীবন দেওয়া হতো এবং কখনো কখনো পশুটিকে তৎক্ষণাৎ মনুষ্য জীবন উন্নীত করা হতো। কিন্তু এই সম্বন্ধে নানা মুনির নানা মত। কেউ কেউ বলেন যে পশু হত্যা সর্বতোভাবে বর্জন করা উচিত, আবার কেউ বলেন যে কোনো বিশেষ যজ্ঞে পশু বলি দেওয়া মঙ্গলজনক। যজ্ঞ সম্বন্ধে এই সমস্ত সন্দেহের নিরসন ভগবান নিজেই এখন করছেন। শ্লোক 4। নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তমা ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকীর্তিতা। নিশ্চয়ম নিশ্চয় সিদ্ধান্ত শৃণু শ্রবণ কর মে আমার তত্র সে ত্যাগে ত্যাগ সম্বন্ধে ভরতসত্তম হে ভারত শ্রেষ্ঠ ত্যাগ ত্যাগ হি অবশ্যই পুরুষ ব্যাঘ্র হে পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ তিন প্রকার সংপ্রকীর্তিত কীর্তিত হয়েছে। অনুবাদ: হে ভরতসত্তম, ত্যাগ সম্বন্ধে আমার নিশ্চয় সিদ্ধান্ত শ্রবণ কর। হে পুরুষ ব্যাঘ্র, শাস্ত্রে ত্যাগ তিন প্রকার বলে কীর্তিত হয়েছে। তাৎপর্য: ত্যাগ সম্বন্ধে ভিন্ন ভিন্ন মতবাদ থাকলেও এখানে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার রায় দিচ্ছেন, যা চরম সিদ্ধান্ত বলে গ্রহণ করা উচিত। যে যাই বলুন, বেদ হচ্ছে ভগবান প্রদত্ত নীতি বিশেষ। এখানে ভগবান নিজেই উপস্থিত থেকে যা বলেছেন তার নির্দেশকে চরম বলে গ্রহণ করা উচিত। ভগবান বলেছেন যে প্রকৃতি যে গুণের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম ত্যাগ করা হয় তারই পরিপ্রেক্ষিতে সবকিছু বিবেচনা করা উচিত।
শ্লোক 5। যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজং কার্যমেব তৎ যজ্ঞ দানং তপঞ্চৈব পাবনানি মনীষিণাম। যজ্ঞ যজ্ঞ দান দান তপ তপস্যা কর্ম কর্ম ন নয় ত্যাজ্যম ত্যাজ্য কার্যম করা কর্তব্য এব অবশ্যই তৎ তা যজ্ঞ যজ্ঞ দানম দান তপ তপস্যা চ ও এব অবশ্যই পাবনানি পবিত্র করে মনীষিণাম মনীষীদের পর্যন্ত। অনুবাদ: যজ্ঞ দান ও তপস্যা ত্যায্য নয়, তা অবশ্যই করা উচিত কর্তব্য। যজ্ঞ দান ও তপস্যা মনুষ্যদের পর্যন্ত পবিত্র করে। তাৎপর্য: যোগীদের উচিত মানব সমাজের উন্নতি সাধনের জন্য কর্ম সম্পাদন করা। মানুষকে পরমাত্মের পথে এগিয়ে নিয়ে যাওয়ার উপযোগী অনেক শুদ্ধিকরণের প্রক্রিয়া আছে। দৃষ্টান্তস্বরূপ বিবাহ অনুষ্ঠানকে এই রকম একটি পবিত্র কর্ম বলে গণ্য করা হয়। তাকে বলা হয় বিবাহ যজ্ঞ। একজন সন্ন্যাসী যিনি সবকিছু ত্যাগ করেছেন এবং পারিবারিক সম্পর্ক ত্যাগ করেছেন, তার পক্ষে কি বিবাহ অনুষ্ঠানে উৎসাহ দান করা উচিত? ভগবান এখানে বলেছেন যে মানব সমাজের মঙ্গলের জন্য যে যজ্ঞ, তা কখনোই ত্যাগ করা উচিত নয়। বিবাহ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে মানুষের মনকে সংযত করে শান্ত করা, যাতে সে পরমাত্ম সাধনের প্রতি এগিয়ে যেতে পারে। অধিকাংশ মানুষের পক্ষে বিবাহ যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে শান্তিপূর্ণ দাম্পত্য জীবন যাপন করা উচিত এবং তাদের এভাবে অনুপ্রাণিত করা সর্বত্যাগী সন্ন্যাসীদের কর্তব্য। সন্ন্যাসীর কখনোই স্ত্রী সঙ্গ করা উচিত নয়, কিন্তু তার অর্থ এই নয় যে যারা জীবনের নিম্নস্তরে রয়েছে, যারা যুবক, তারা বিবাহ করে সহধর্মিণী গ্রহণ করা থেকে নিরস্ত থাকবে। শাস্ত্রে নির্দিষ্ট সব কয়টি যজ্ঞই পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করার জন্য সাধিত হয়। তাই নিম্নস্তরে স্তরে সেগুলি বর্জন করা উচিত নয়। তেমনি হৃদয়কে নির্মল করার উদ্দেশ্যে দান করা হয়। পূর্বের বর্ণনা অনুযায়ী যোগ্য পাত্র যদি দান করা হয় তাহলে তা পারমার্থিক উন্নতির সহায়ক। শ্লোক 6। এতান্যপি তু কর্মাণি সঙ্গং ত্যক্তা ফলানি চ কর্তব্যানীতি মে পার্থ নিশ্চিতং মতমুত্তমম। এতানি এই সমস্ত, অপি অবশ্যই, তো কিন্তু, কর্মাণি কর্ম, সঙ্গম আসক্তি, ত্যক্তা পরিত্যাগ করে, ফলানি ফলসমূহ, চ ও, কর্তব্যানি কর্তব্য বোধে অনুষ্ঠান করা উচিত, ইতি ইহাই, মে আমার, পার্থ হে পিতা পুত্র, নিশ্চিতম নিশ্চিত, মতম অভিমত, উত্তমম উত্তম। অনুবাদ: হে পার্থ, এই সমস্ত কর্ম আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে কর্তব্যবোধে অনুষ্ঠান করা উচিত। ইহা আমার নিশ্চিত উত্তম অভিমত। তাৎপর্য: যদিও সব কয়টি যজ্ঞই পবিত্র, কিন্তু তবুও তা অনুষ্ঠান করার মাধ্যমে কোন রকম ফলের আশা করা উচিত নয়। পক্ষান্তরে বলা যায়, জাগতিক উন্নতি সাধনের জন্য যে সমস্ত যজ্ঞ তা বর্জন করতে হবে, কিন্তু যে সমস্ত যজ্ঞ মানুষের অস্তিত্বকে পবিত্র করে এবং তাদের পারমার্থিক স্তর উন্নীত করে তা কখনোই ত্যাগ করা উচিত নয়। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি লাভের সহায়ক সবকিছুকে সর্বতভাবে গ্রহণ করা উচিত।
শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সমস্ত কার্যকলাপ ভগবত ভক্তি লাভের সহায়ক তা গ্রহণ করা উচিত। সেটি হচ্ছে ধর্মের সর্বোচ্চ নীতি। ভগবত ভক্তি সাধনের সহায়ক যে কোনো রকমের কার্য, যজ্ঞ বা দান ভগবত ভক্তের গ্রহণ করা উচিত। শ্লোক 7। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণোপপদ্যতে মহাত্মস্য পরিহি ত্যাগস্তামস পরিকীর্তিত। নিয়তস্য নিত্য তু কিন্তু সন্ন্যাস ত্যাগ কর্মণ কর্মের ন নয় উপপদ্যতে উপযুক্ত মহাবশত তস্য তার পরিত্যাগ পরিত্যাগ তামস তামসিক পরিকীর্তিত বলা হয়। অনুবাদ, কিন্তু নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়, মহাবশত তার ত্যাগ হলে তাকে তামসিক ত্যাগ বলা হয়। তাৎপর্য, জড় সুখ ভোগের উদ্দেশ্যে যে সমস্ত কর্ম তা অবশ্যই পরিত্যাজ্য, কিন্তু যে সমস্ত কর্ম মানুষকে পারমার্থিক ক্রিয়াকলাপ উন্নীত করে, যেমন ভগবানের জন্য রান্না করা, ভগবানকে ভোগ নিবেদন করা এবং ভগবত প্রসাদ গ্রহণ করা অনুমোদন করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে সন্ন্যাসী নিজের জন্য রান্না করা উচিত নয়, নিজের জন্য রান্না করা নিষিদ্ধ, কিন্তু পরমেশ্বর ভগবানের জন্য রান্না করতে কোনো বাধা নেই। তেমন শিষ্যকে কৃষ্ণ ভাবনামৃত লাভের পথে এগিয়ে যেতে সাহায্য করার জন্য সন্ন্যাসী বিবাহযজ্ঞ অনুষ্ঠান করতে পারেন। এই সমস্ত কর্মগুলিকে যদি কেউ পরিত্যাগ করে তাহলে বুঝতে হবে যে সে তমগুণে কর্ম করছে।